আসসালামু আলাইকুম, আমি তাবাসসুম তিথি। আজকে ইউসিসি কর্তৃক আম, ঢাবি সংবর্ধনা দু হাজার পঁচিশে উপস্থিতি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এবছর ঢাকা ইউনিভার্সিটিতে মানবিকে এ ইউনিট থেকে ফার্স্ট এবং বি ইউনিট থেকে সেকেন্ড হয়েছি। এছাড়া বিইউপি এবং জাহাঙ্গীরনগরের সি ইউনিটে ফার্স্ট হয়েছি। আমার এই সফলতার জন্য সর্বপ্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সৃষ্টিকর্তাকে। তার আশীর্বাদে আমার আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট হয়েছে। এরপর আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বাবা মাকে, তারা আমাকে সবসময় সাপোর্ট করেছেন। আমার পড়াশোনার বিষয়ে আমি যখন যা হেল্প চেয়ে যখন যা চেয়েছি সবই দিয়েছেন। এছাড়া ধন্যবাদ জানাচ্ছি আমার সকল শি- এই শিক্ষকদের, তারা আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন। আর আমার এই অ্যাডমিশন জার্নিতে সফলতা একটা বড় অংশীদার রয়েছে হলো ইউসিসি ফ্যামিলি। ইউসি আমার অ্যাডমিশন জার্নিতে আমি শুরু থেকে ইউসিসি থেকে অনেক হেল্প পেয়েছি। সর্বভাবে যতটুকু সম্ভব তারা আমাকে সবসময় হেল্প করেছে। বিশেষ করে কামাল স্যারের ওরিয়েন্টেশনটা আমার জন্য খুব হেল্পফুল ছিল, এটা আমাকে অনেক ইন্সপিরেশন দিয়েছিল। রেজন স্যারের মাধ্যমে আমি ইউসিসির সাথে আমার কলেজের ফার্স্ট ইয়ারের পরিচয় হয়, তখন থেকে আমি ইউসিসির সাথে কানেক্টেড ছিলাম। আর ইমন ভাইয়া আমাকে ইংরেজির পাশাপাশি সবসময় সবভাবে গাইডলাইন দিয়েছেন, তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর এছাড়া আমি বাংলার জন্য হাসান ভাইয়া আর জিকের জন্য সাদ্দাম ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞ। Thank you UCC, আমার এই অ্যাডমিশন জার্নিতে আমাকে পাশে থেকে আমাকে সর্বভাবে সহযোগিতা করার জন্য।